পল্টুদা, এটা তো ফুটো।
আ চুপ, ভালো করে লাশটার দিকে তাকিয়ে দেখ, এটা আমাদের ফুটো না। ওই দেখ, এর কপালটা পুরো ফাঁকা, কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরের ফোঁটা টিপ দেয়, তুই ভুলে গেছিস? এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল, বুঝলি?
তাহলে এবার কি করবো পল্টুদা?
এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি।
কাকু, ও কাকু তাড়াতাড়ি আসো, ফুটো, ফুটো।
ফুটো, কি বলছিস কি? তারপর তারপর কি হলো?
তারপর তারপরে তো শুরু হলো আসল খেলা গো। এ হঠাৎ এই পুরনো কারখানা কেন নিয়ে আসলে পল্টুদা?
আমার যতদূর মনে হচ্ছে ফুটোকে এই কারখানাতে কোথাও আটকে রেখেছে। খুব ভালো করে মন দিয়ে আশেপাশটা খুঁজে দেখ, এটাই হচ্ছে ওদের ডেরা। পেলে ফুটোকে আমরা এখানেই পাবো।
আচ্ছা পল্টুদা, আমি দেখছি।
তুই এই দিকটা দেখ, আমি পিছন দিকটা দেখছি। আর হ্যাঁ, কোনো কিছু দেখতে পারলে সবার আগে আমাকে ডাকবি।
আচ্ছা ঠিক আছে। ফুটো, ফুটো, ফুটো তুই ঠিক আছিস তো? তুই একদম চাপ নিবি না বুঝলি, আমরা সবাই চলে এসেছি।
শালা বোকাচুদা, এতদিন শুনেছি কান টানলে নাকি মাথা আসে, আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে। কিরে গুদমানি বেটা, গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসেছিস তাই না? এই সেই দিনকে এই সেরকম মানেটাও ছিল না। আরে শুধু কি ছিল, এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে। ভালোই হয়েছে, লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো।
পল্টুদা,
ধর শান্তি ছেলেকে ধর।
পল্টুদা, ওই যে ওই যে ওরাই ফুটোকে তুলে এনে মেরেছে।
কে রে বাড়া তুই? চোরের বাচ্চা, তোর এত বড় সাহস, বাঞ্চোদ এখানেই মেরে পুঁতে দেবো।